রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটা রেডি হয়ে গেছি আজকে। যাই হোক, শুরু করছি দিনটা প্রভুজির বার্তালাপের সাথে। চলো।
भारतवासियों को दें। हमारे भारतवासियों को धर्म से जियो, भगवान के लिए जियो, अपने कर्तव्य का पालन करो, चाहे प्राण निकल जाए, कर्तव्य से विमुख नहीं होंगे। देखो ना, देश के लिए, धर्म के लिए कितने लोग अपने देश में बलिदान होते हैं। अपने यहाँ सती होती है, अपने यहाँ यति होते हैं, ये कहीं बाहर नहीं मिलेंगे। भारत परम परम पवित्र देश, महाभारत में लिखा भारत में जन्म होना बड़े भाग्य की बात है। हम लोग अपने गौरव को नहीं समझ रहे हैं। तो आज का जो समाज है वो पतन की तरफ जा रहा है, बहुत बुरी तरह जा रहा है। अब ऐसे।
নটা কুড়ি বাজে, বাপরে, প্রায় কাছাকাছি আর কি। এই বেরোচ্ছি। আজকে তো কুয়াশা কমার কোনো সাইনই নেই আকাশে। ঠান্ডা কি ঠান্ডা মাগু, বেরোতে তো হবেই। চলো, এদিকে বিস্কুটের প্যাকেটটা পড়ে আছে, বাসনপত্র পড়ে আছে, সব ধুতে হবে। বাবা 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 বাবা, কি ঠান্ডা কি ঠান্ডা, হাড় গোড় কাঁপিয়ে দিচ্ছে একেবারে। অনেকক্ষণ ধরেই প্ল্যান করতেছিলাম বেরোবো বেরোবো, আবার একটু ঠান্ডার জন্য ভাবলাম রোদ্র উঠবে, কিন্তু রোদ্র তো উঠলোই না। যাই হোক, দাঁত ফাত মেজে নিই, তারপর হয়তো আবার যেতে হতে পারে বাজার। চলো, মার কি পূজা দেওয়া হয়নি নাকি? মা, কি গো মা, পূজা দেওয়া হয়নি আজকে? এত দেরি?
কতবার দোকানে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, দিও না দিও না, না না দিয়ে নাও।
কেন কি হয়েছে?
বেচারি কিচ্ছু সাজাতে পারিনি, না সাজিয়ে দিই, চিপস হয়ে আছে, বেকারি কিচ্ছু সাজানো হয়নি, সাজিয়ে দিই তারপরে দাঁতটা মাজি। চলো থাক এখানে। বাবা না, কালকের থেকে ভালো ঠান্ডা আছে, মানে হাওয়াটার জন্য পুরা লাগতেছে। এদিকে বেকারি আর এদিকে চিপস টিপস সাজানোর কাজ কমপ্লিট। যাই মুখটা ধুয়ে নিই এখন। ভাবছিলাম আজকে সূর্য উঠবো না, ফাইনালি উঠে গেছে। দুধ রাখো নাই তো কি দিয়ে চা খাও? পাউডার দুধ?
অত সস্তা নয় পাড়ার দুধ।
তাহলে হ্যাঁ, কই থেকে?
আনছিলাম একটুখানি দোকান থেকে।
কোন দোকান থেকে আনছে? কার দোকান থেকে?
দাদা ওইখানে রাস্তায় এসে গেছিলাম না, দশ টাকা নিয়ে রাখছি।
চৌপতি। কি দুধ? পাউডার দুধ? এই জাস্ট আসলাম, সময় এখন আড়াইটা। এতক্ষণ ধরে কি করছিলাম চলো দেখাচ্ছি।
ততক্ষণ ধরে এই যে এগুলো করছিলাম, পেঁপেটাকে কেটে দিয়েছি, কেটে এটাকে ফুটো ফুটো করে নিয়েছি, তার জন্য এতক্ষণ সময় লাগলো। এটা দিয়ে হবে morobba, দেখতে পাবে। আর চুন জলে ভিজিয়ে দিয়েছি, চব্বিশ ঘন্টা ভেজানো থাকবে, কালকে বানাবো একবারে। আর দেখাচ্ছি চলো ইয়েটা, ওই যে সেই দিন ইয়ে বানিয়েছিলাম যে কী বলে এটাকে, টুটি ফুটি, সেগুলোর অবস্থা। আর এদিকে ইস্ট, ইস্টটা এখনও হয়নি, এক সপ্তাহের মতো হয়ে গেছে, জানি না হচ্ছে কি না, কোনো প্রোগ্রেশন দেখতেই পাচ্ছি না। একটু রোদ্রে দিয়েছি তাই। আর এদিকে আছে যে টুটি ফুটি সুন্দর শুকিয়ে গেছে, ইউজ করা যাবে এখন। চলো যাই হোক, স্নান দান করিনি, মা আবার এদিকে চেঁচাচেঁচি শুরু করে দিয়েছে। চলো দেরি করি না। এই মহিলা হয়েছে, কল্পনা করো, হয়ে গেছে আমার। গালে কি
মশা কামড়াইছে।
মশা রাইখে আছে তো,
হ্যাঁ, কামড় দিয়েছে, সকালে ধরতে পারিনি।
ওই যে উপরে।
কই মারছি রে, তুই খা।
হ্যাঁ এই তো, খাই ফেলো। ওই যে কল্পনা করো, কল্পনা করো, আমি আসতেছি। আড়াইটা বাজে কিন্তু। করছো খিচুড়ি?
ওই দেখ খিচুড়ি,
ভালো করছো। কই দেখাও দেখি কেমন রান্না করছো। আমি ধরবো না, দেখাও। কই? ও
সব কিছু দিয়া, সবজি টবজি দিয়া।
ভালো করছো। খাওয়াটা খায় নিবা। যাও এখন গিয়ে রোদ্রে বসো, আমি বাকি কাজ করি।
রোদে না আমার অনেক জল।
সমস্ত কিছু করতে করতে এখন সময় প্রায় কটা হবে? বাপরে পৌনে চারটা। চলো জলটা নিয়ে আসি, তার আগে জানালা ফানালাগুলো বন্ধ করে যাই, নাহলে শুরু হবে মশার অত্যাচার। এদিকে জানালা বন্ধ করে দিয়েছি দুটোই, আর সব কিছু রেডি আছে। চলো জলটা নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। ওই যে ড্রাম খালি আছে দোকানে, নিয়ে আসি আগে ঝটপট। এই স্নান ধান সেরে চলে এসেছি, সময় সোয়া চারটা বাজে। তো এক চিমটি সময় নষ্ট না করে সোজা প্রবেশ করছি রান্নায়। দেখতে থাকো টাইম ল্যাপস, সেদিকে সমস্ত কিছু রেডি তো আছে, দেখিয়েছি আগে। চলো let's go. সাড়ে পাঁচটা বাজে, রান্নাবান্না is complete. সন্ধ্যা ওইদিকে লেগে গেছে, লেগে পারও হয়ে গেছে। যাই হোক চলো খাবারটা বেড়ে নি।
চলো খেয়ে নি, প্রচণ্ড খেতে পাচ্ছে, তারপর আবার বাজার যেতে হবে। Let's go. কি নিছিস দে, একটা খাই, একটা দে, অল্প দে, আমাকে অল্প আধা দে, দে না, দে না, দে।
অনেক করে তাড়াতাড়ি চলো জায়গা।
মাই গো কি ঠান্ডা। ছয়টা কুড়ি বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এই বসলাম নিয়ম মাফিক মায়ের দেওয়া সেই সকালবেলার প্রসাদ এখন খেতে। আজকে আছে প্রসাদে বাতাসা আর কিশমিশ। তো চলো তোমরা মানসিক কৃপা গ্রহণ করো। জয় মা কালী। দাও দাও টাকা দাও, সাড়ে আটটা বাজতে চললো,
ওখানে যায় আর আগে যেতে পারে না, ঠান্ডা।
বসে আছি না মা। সময় এখন ওই আটটা পঁয়ত্রিশের মতো হবে। এই বেরিয়ে পড়লাম সারাদিন পর দোকানের খানিক বাজার করতে। কিছু জিনিস আছে যেগুলো শেষ হয়ে গেছে, ওগুলো নিতেই হবে। তো তাড়াতাড়ি যাই, না হলে এরপরে দোকান বন্ধ হয়ে যায়। কি করার। আর কুয়াশাও পড়ছে কি দেখো, বিশাল কুয়াশা, বিশাল। ঠান্ডাও আছে প্রচুর, তার সঙ্গে হালকা হালকা হাওয়া আছে, তো ঠান্ডাটা আরো যেন একদম জাগিয়ে বসছে। ক্রস করে যাই, রেড হয়ে গেছে। চলো চলো চলো। আর I guess আজকে আপলোড হবে না ব্লগ, কারণ নেট শেষ। রাতে বারোটার পর আপলোড হতে পারে I guess, যদি রিচার্জ করে নিই। চলো চলে এসেছি বাজারে, বাজারটা করে নিই। হয়ে গেছে বাজার, বেশি কোনো লাগলো না। মিঠুনদা তো নেই আজকে, চলে গেছে, তাই অন্য দোকান থেকেই নিলাম। তো একটা জিনিস নিতে পারলাম না টাকার অভাবে, হালকা শর্ট পড়ে গেছে। তো নেক্সট টাইম নিয়ে নেবো। চলো ক্রস করে যাই। রেড হয়ে গেছে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, খুলো একবারে খুলো, সাজাইতে হবে না, রেখে দাও এখানে। দুই সেকেন্ডের মধ্যে বন্ধ করে দেবে।
তো কি করবো তাহলে?
ব্যাগগুলো রাখো, পরে ব্যাগ পাওয়া যায় না। চানাচুর আনতে পারি নাই গো, টাকা টাকা হয়নি। চা পাতার কি দাম?
চানাচুর তুই আনতি
দাও তো একটা হরলিক্সের প্যাকেট দাও তো এখান থেকে খাই। ওই যে বানানো বানানো হয়েছে যে, দাও। ক্যাশ ক্যাশ বাক্স তোমারও দিব না।
নে নে নে, আমারে দিবি না।
চলো চলো চলো, হয়েছে গোটা নেই, আসো।
নে নে নে,
রাখো না দোকানেই রাখো ব্যাগগুলো, পরে ব্যাগ পাওয়া যায় না তো তোমার কাছে চাইলে। চলো আসো, বন্ধ করে আসো, যাই না গো, চলো।
গেট বন্ধ করছ? যা খা যা যা নিয়ে
কি নিয়ে আসবো? চলো।
দরদ
দরদের কি আছে? তুমি আলিপুর যাবো না তাদের? গ্যাস গ্যাস মুছে রাখতেছে যে কালকে কিবার খিচুড়ি হয়েছে দুইজনের, ছোট্টুক ছিল।
তো না, ওই যে একটু ফালা হয়েছে।
কে বাবা?
হ্যাঁ
ও দোকান তো তাদের তো আমি জব বেরোনোর সঙ্গে সঙ্গে বোধহয় বন্ধ করে দিচ্ছি নাকি?
না, আর একটু পরে বন্ধ করছি, বন্ধ করে এসে গরম গরম টরম করলাম,
কারণ আজকে আমি দশ মিনিটেরও লাগে নেই গেছি, দশ পনেরো মিনিটও লাগে নেই, দোকানে গেছি জিনিস নিয়ে এসে উঠছি।
গরম টরম
এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। সময় অনেক হবে, কয়টা হবে তাও? বাপরে, সাড়ে নটার কাছাকাছি। একটু দুধ গরম করে খাই। বাবা, দুধ তো না ছানা হয়ে গেছে সব। বাহ, যাই হোক।
ছানা গেছে
হ্যাঁ, এই যে গরম করছি, গরম করে রাখছি সন্ধ্যাবেলা, তাও
কতদিনের দুবেলা করছিলি, দুবেলা করো এই জন্য ছানা।
ওই জন্যে দুপুরবেলা না একবার করলেই হয়। আর না, কালকেও ঠিক ছিল। যাই হোক, একটু গরম করতেছি, একটু মুড়ি দাও আমাকে, একটু মুড়ি মুড়ি একটু মুড়ি দাও, বন্ধ করে রাখবো নি, যাও।
ভাই দেখিস বিড়ালটা কিন্তু এরা মুড়ি না ঘরে ছিল, দোকানে ছিল, এখন।
আচ্ছা নিয়ে আসো, যাই হোক। সমস্ত কিছু রেডি আছে। এই আছে গরম দুধ বাঁচানো, যাই বলো, চিরা চলে এসছে, মুড়ি, চিনি, আর ওই যে হরলিক্সের প্যাকেট করছিলাম তার একটা নিয়ে এসেছিলাম দোকান থেকে, সেগুলো বিক্রি হচ্ছে না, তাই বলি কি একটা খেয়ে দেখি। তো চিনি নিয়ে নিলাম, আর নিলাম চিড়ি ছিঁড়ি আর মুড়ি। চিরাটা ঝাললাম না, তার উপরে আসবে special Horlicks chocolate Chocoflakes Horlicks. দেখে তো বিশাল ডিলিশিয়াস লাগছে, চলো খেয়ে দেখি। বেশি খাওয়া যাবে না, কারণ রাতের খাওয়া বাকি আছে এখনো। চলো টেস্ট করে দেখা যাক। হুম, একদম অসম, দারুণ। কম্বল থেকে বেরোইতে ইচ্ছা করতেছে না। সময় দশটা বারো, নেট ফেট কিচ্ছু নাই, বসে আছি এমনি। খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে এই যে ছানা মুড়ি টুড়ি খাই নিছি, সব শেষ। যাই রাতের খাবারটাও খাইনি একবারে, আর জল টল হাতা বানার পরে চলো। মা গো কি ঠান্ডা, চলো খেয়ে নি। দশটা কুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। কি ঠান্ডা, জায়গায় থাকতে হবে বারোটা অবধি, এরপরে রিচার্জটা করতে যেতে হবে। তো তত চাপানোই থাক। হ্যাঁ, আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার next day. Good night and Radhe Radhe.